আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক শীত আমাদের ঢাকার মধ্যে, যে আমরা হ্যাঁ যে শীত আমরা উপভোগ করতেছি, যারা গ্রামগঞ্জে আছে তারা তো অনেক কষ্টে আছেন। প্রচন্ড দিন ধরে কোনো রোদ নাই ঢাকার মধ্যে, জানি না বাইরের অবস্থা কিরকম। তো কালকে অনেকে বলছে যে জুয়েল ভাই আপনার মনটা খারাপ কি লেগে? মনটা আসলে খারাপ না, শীতের মধ্যে ভাই মন কিরকম থাকবো,
ইচ্ছা করলে ভাই হাসি আসে না।
যাই হোক ভাই, কালকে ভিডিওটা অনেক আমি ভালো ভালো কবুতর দিয়েছিলাম, যারা নিয়েছেন তারা আসলে ভাগ্যবান। যেরকম আজকে মঠবাড়িয়ার এক ভাই নিয়েছে, তারপর নিয়েছে আপনার কোথায় জানো বাকি না ভৈরবের এক ভাই নিয়েছে, তারপর আর একটা ডেলিভারি গেছে কোথায় জানো মামা, কোথায়? শরীয়তপুর। যাই হোক, বাকিনা ডেলিভারি দিয়ে মাত্র আসলো কালকের কবুতরের। তো একটা কথা কি ভাই, আপনারা যেগুলো ভালো কবুতর ওগুলাই কিন্তু ভাই রয়ে যায়, ঠিক আছে। এরকম কালকে গ্রিজেল গুলা একটা টপ কোয়ালিটির একটা গ্রিজেল, তারপর মিলি যে বড় জোড়াটা ওইটা আসলে সবচেয়ে বেটার। যাই হোক, এই দুই জোড়া রয়েছে, আর সাদা জোড়াটা মনে হয় সিলেটের এক ভাই নিয়েছে মনে হয়, ওর টাকা পাঠায় নাই। যাই হোক, কথা চলতেছে। তো যাই হোক, আজকেও আমি কিছু টপ কবুতর দেখাবো। আজকে বেশিরভাগই নর, যারা নর চেয়েছিলেন আমার কাছে কিছু ভালো কবুতর কালেকশনের মধ্যে আছে নর। এই যে একটা নর দেখেন আমার হাতে, KSS brothers লফটের কবুতর। এই যে এবার এসে কবুতর এগুলা ভাই, শুধু ব্যালেন্স গুলা দেখেন। এই যে ইয়াং কবুতর, BRPU এর টেকলা 25-এর রেসে অ্যাটেন্ড করার কথা। তো ওয়েদারের কারণে এটা রেস, এটা সেনবাগ পর্যন্ত টস করা, এটা সেনবাগ। দেখেন ভাই চোখ, মারাত্মক একটা কবুতর ভাই। চোখটা জানি না কিরকম বোঝা যেতেছে, কিন্তু অনেক ভালো একটা আনার চোখের কবুতর। আর পাইট, এই যে পাকের সেট আপটা দেখেন, দেখেন সেকেন্ডের মধ্যে পাকার চলে আসে। তো পেডিগ্রিটা আমার দেয় নাই ভাই, আমি অনেক চাইছিলাম, পেডিগ্রিটা আমার দেয় নাই। তো অনেক ভালো একটা কবুতর দেখেন। তো এই নটটা যদি কোনো ভাই নেন, তো এটার সাথে মাদি আছে, তো মাদি আমি মিলাই দিতে পারো। তো এই নটটার দাম পড়বে 5000 টাকা ভাই। একটা জিনিস রাখবেন, বাচ্চা উড়ে ভবিষ্যতে বলবেন যে হ্যাঁ জুয়েল ভাইয়ের কাছে জিনিস আনছিলাম ভাই। তো মাদি দেখাই আমি। তো এটা হলো নর, বাইরে থেকে করো ভাই শুনতে।
এটা কখন আটকা পড়ে নাই, তো এবার রেসে যাওয়ার কথা, তো ওয়েদারের কারণে আর কি রেসে দেয় নাই। তো আমি কবুতরটা নিয়ে আসছি অনেক রিকোয়েস্ট করে। তো অনেক ভালো মানের একটা কবুতর। এগুলো শো পিস ভাই, শো পিস। বাচ্চা তুলবেন আর দেখবেন যে কিরকম বাচ্চা হয় মাশাআল্লাহ। তো মাদিটাও সেম মাদি আছে, আমি দেখাচ্ছি। তো এই হলো মাদি ভাই। তো মাদিটা প্রথম রেসে প্রথম দিন আসতে পারে নাই। আমি বলে দিই ভাই, এটা লজ্জার কিছু নেই ভাই, হয়তো কোনো ওয়েদারের কারণে বা যাই হোক কোনো কারণে মাদিটা আসতে পারে নাই, <coughs> ট্যাপিং হয় না আর কি, ট্যাপিং হয় নাই। প্রথম দিন আসে নাই, দ্বিতীয় দিনে মাদিটা আসছে প্রথম রেস থেকে। তো এই যে রেসের চিপিং সাথে আছে, কাউন্ট হয় নাই, কবুতরটা কাউন্ট হয় নাই, কিন্তু লং এর একটা মাদি ভাই। হ্যাঁ, এই যে নর আর মাদি সেম চোখ, কিন্তু লাইন এক কিনা জানি না, যেহেতু পেডিগ্রি আমার কাছে নাই। আর ব্যালেন্সটা তো কথাই নাই ভাই, দেখেন ভাই ব্যালেন্স। তো দুইটাই একই লফটের KSS brothers লফটের কবুতর। তো এই মাদিটাও যদি কেউ নেন 5000 টাকায় পড়বে ভাই। এগুলো কিন্তু অনেক ভালো কবুতর ভাই, যেহেতু পেডিগ্রি আমি শো করতে পারলাম না, কিন্তু কবুতর পেডিগ্রি লাগবে না ভাই। কবুতর পাইলে বাচ্চা তুইলে রেস করে পরে বলবেন যে না জিনিস কিরকম। তো এটার সাথে এটা পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ, বাচ্চা দেখবেন কিরকম আসে। তো ওটা নর, এটা মাদি, দুইটাই এক দশকের কবুতর। এরকম জোড়া দিয়ে শুধু বাচ্চা নেবেন। দেখেন জিনিস কি ভাই, ওদের দাঁড়ানোর স্টাইলটা দেখেন, একবার সাকিব মামার রকম। ইস জিনিস রে ভাই না, মাশাআল্লাহ। এ হ্যাঁ দেখো ভিতরে দে, পাবলিকরে দেখাইতে ভালো হবে। জানি না কার ভাগ্যে লাগবো জিনিসগুলা। নরটা কি দেখ মাশাআল্লাহ। এই যে ভাই দ্বিতীয় নম্বর একটা খানদানি একটা নর ভাই, দুইটা জাকিয়ে মারবো বাচ্চার পেট ভরে যাবে ভাই, এমন দেখেন থইলা কি সাইজ। তো যারা ডিম বাচ্চা করবেন তারা এই নরটা নিতে পারেন ভাই, দেখার মতো একটা নর। আর যে পাগলার পাগলা আমি ডাকায় দেখাই, এ হলো নরটা, বিগ সাইজের একটা নর।
ওই দেখেন ভাই কি খেপার খেপা নর ভাই, আর বিগ সাইজের নর। এই মাদিটাও রয়ে গেছে ভাই, মাদিটাও যদি কেউ নেন নিয়ে যায়, 2000 টাকা দিয়ে দিলাম জান। কালকে থেকে আজকে 500 টাকা কম। এত সুন্দর পাইট মাদিটা রয়ে গেছে। এই নটটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র 1500 টাকা। এই যে আজদাহা বিগ সাইজের একটা নর, দাইরালের মতো। তো এই নটটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র 1500। এরকম আরো খানদানে কয়েকটা নর আছে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটা হলো 3 নাম্বার নর ভাই, এটা ধরলাম না ভাই, দুইটার কি দেখবেন ভাই, মাত্র 1500 টাকা দিলাম এটাও। আয় বাইরে জায়গা দেখেন, বাইরে যাবো ভাই ডাকতে ডাকতে। পাগল নর, পাগল অস্থির। দেখেন ভাই 3 নাম্বার নটটা। আর মাদিটাও যদি কেউ নিতে পারেন ভাই, দুইটা রেস করা, এই যে সুপার লাইট। আমি ভাই চ্যালেঞ্জ করি না ভাই, ভাই সেরে ভাই, যে এরকম কেউ দিতে পারবেন এরকম চ্যালেঞ্জ করি না। <laughs> চ্যালেঞ্জ করলে ভাই এগুলাতে করা যায় ভাই, কিন্তু দরকার নাই ভাই, অতিরিক্ত কথা আর দরকার নাই। তো নটটা যদি কেউ নেন, নটটার দাম পড়বে মাত্র কত দিন না 2000 না 1500 দিয়ে দিই আজকে, 1500 আজকে, আজকে 1500। শীতকালের দিন আজকে, শীতের মধ্যে কমাই দিলাম 1500 টাকায় নটটা। 4 নাম্বার একটা নর, এইটা বিআরপি ওয়েটেক লাগানো 19-এর একটা নর। এটা ভাই খুবই একটা ভালো লাইনের কবুতর, কিন্তু এইটার আমার লাইনটা জিজ্ঞেস করছিলাম বলে নাই। দেখেন ভাই ব্যালেন্সটা ভাই, নরে ব্যালেন্স দেখেন ভাই, একদম ওয়ান টেল একদম ভাই, কোনো বুকি চুকি কবুতর না ভাই এটা। তো নটটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র কত ভাই না, আচ্ছা 2000 টাকা, 2000 টাকা দিয়েন যান। নটটা 2000 টাকা। ডাকটা দেখেন, এ হলো 4 নাম্বার নটটা ভাই, বিআরপি ওয়েট টেক লাগানো। তো খুবই একটা পাগলা একটা নর ভাই, অনেকদিন জোড়া ছাড়া। যে নরগুলো আজকে দিলাম ভাই সবগুলো হিটের নর, এগুলো মাদির মধ্যে দিবেন আর সাথে সাথে জোড়া খাই দিব। তো নরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 2000 টাকা, অনলি 2000।
ভাই না কমাই দিলাম আজকে বিয়ার বিয়ের মাঝে নটটা 2000 টাকা।
দিয়া দাও খালি ভাই, দিয়া দাও।
পালক পালেন ভাই, সবাই পালেন ভাই, পাইলে দোয়া করেন আমাকে লোকে। তো এটা এবার শেষ জোড়া আজকের ভিডিওর। ভাই আপনাদের কি বলবো ভাই, এই যে একটা পুরান জাতের একটা মিলি নর, কালকে দিলাম মাত্র 4000 টাকা। এখন যদি 8000 10,000 টাকা বলতাম মনে হইতো যে ভাই অনেক ভালো জিনিস, অনেক মনে হয় ভালো, নিয়ে নিতেন। কিন্তু আপনাদেরকে সুযোগ দিই ভাই, কমের মধ্যে দেই, আপনারা এই জিনিসগুলো নেন না। এই যে একটা নর ভাই, হ্যাঁ, আর মাদিটা তো ভাই কথাই নাই, যে মাদিটার আমি দেখাই মাদিটা, এই যে নরটা দেখেন, যে এগুলো ভাই রেসার ভাই, ঠিক আছে, কালারিং রেসার মধ্যে এই যে অরিজিনাল কোনো ক্রস বিট নেই। এই যে নটটা, এই যে ভাই মাদিটা ভাই, মানে একবার ফার্স্ট ক্লাস একটা মাদি ভাই। এই জোড়াটা রয়ে গেছে, ঠিক আছে। তো এই জোড়াটা 4000 টাকা বলছিলাম ভাই, এর নিচে ভাই, এরপর অনেকে দামাদামি করছে, যে এর নিচে ভাই এই জিনিস দেওয়া যায় না ভাই, আমি কম দামের মধ্যে তো দেই ভাই, কিন্তু এগুলো অনেক হাই কোয়ালিটির কবুতর। তো জোড়াটা আজকেও দেখা দিলাম, এই জোড়াটা এখন আছে, আর গ্রিজেল জোড়াটা আছে, নিয়ে নিতে পারেন। তো এই জোড়াটা কালকে 4000 টাকা বলছিলাম, 4000 টাকাই, কোনো কম টম হইব না ভাই। আজকে পারলে 500 টাকা বেশি দিবেন এই জোড়ায়। তো ঠিক আছে ভাই, ভিডিও এখানে শেষ করলাম। যাদের ভালো নর লাগে কবুতরগুলো নিয়ে নেবেন। আর কালকে জোড়ার মধ্যে কিছু আছে, দুই জোড়া মনে হয় রয়ে গেছে। গ্রিজেল পেয়ারটা ওটাও খুব মাস্টার পেয়ার, খুব সুন্দর পেয়ার, এটাও সুন্দর আছে। তো এই পেয়ারগুলো আপনারা নিয়ে নিতে পারেন। কালকে যারা মিস করেন আজকে মিস করেন না ভাই, এগুলো খুবই কিন্তু কড়া জিনিস ভাই। তো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গরমের মধ্যে অবশ্যই কবুতরকে গরম খাবার দিবেন, গরম খাবার দিবেন, সর্ষে দিবেন, তিসি দিবেন, ও সরি শীতের মধ্যে, যাই হোক শীতের মধ্যে গরম খাবারটা দিবেন। সব বাইকনারা আমার পিছনে আছে তো দুষ্টামি করতে করতে আর কি গরম বাইরে হয়ে গেছে। যাই হোক আমি দুঃখিত। তো যারা শীতের মধ্যে কবুতরের অবশ্যই গরম খাবার দিবেন, ঠিক আছে ভাই। ইনশাল্লাহ আপনাদেরকে আরো আস্তে আস্তে আপডেট দেওয়ার চেষ্টা করবো কি কি খাওয়াবেন। আর মেডিসিন তো অবশ্যই রাখবেন, AD3 এটা পানির সাথে অবশ্যই কন্টিনিউ খাওয়াবেন, ইনশাল্লাহ কবুতর গরম থাকবে। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।